রফিক কাকা লন এটা খুলেন সাহেব, ভিতরে খুলেন,
কপারে নাই কিছু, কপারে নাই কিছু।
ভিতরে খুলেন, আস্তে আস্তে খুলেন না কি মা, হ্যাঁ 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 সাই সাই ইয়ে কি চাবি?
ও মা গো, চাবি।
এখন কিন্তু ফেসবুকে দিতাম চাইছিলাম।
মোবাইল টোবাইল লই গেছে।
হ্যাঁ মোবাইল আসলো।
মোবাইল আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, এই যে বরিয়া বাজার থেকে একটু বাইরে হইলে এখানে একটি ব্যাগ হারানো গিয়েছিল, একটি মহিলা বলছিল না কালো ব্যাগ কেন?
হ্যাঁ, একটা মহিলা বলছিল কালো ব্যাগ, এই মাত্র কত আধা ঘন্টা
আচ্ছা যাক, এখন আমরা আসলে এই যে ব্যাগ, একটি ব্যাগ এখানে আছে, আমাকে এই আম গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে।
আম গাছের লোক ঝুলানো
দেখুন এবার এটা দেখেন আপনি কি ভিতরে কি আছে বা কি অবস্থা। এই রফিক কাকা আমারে ডাকি আনলো, ক জাকির এই ব্যাগটা, ব্যাগ একটা এখানে দেখি বেডি একটা যেন মানে যাচাই করে চাইছিল, তো কোনো ওইটা নেই, ঠিক আছে।
কোনো সেটা নেই।
তো এখন দেখো ব্যাগের ভিতরে কি আছে, গাছের সাথে আপনি যে ঝুলে রাখছিল, তো আমরা দেখি আর আপনারা আমার সাথে থাকুন, কি আছে ভিতরে দেখি দেখি। এবার রফিক কাকা লন এটা খুলেন সাহেব, ভিতরে খুলেন,
কপারে নাই কিছু, কপারে নাই কিছু।
ভিতরে খুলেন, আস্তে আস্তে খুলেন না কি মা, হ্যাঁ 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 সাই সাই ইয়ে কি চাবি?
ও মা গো, চাবি ঘরের।
আচ্ছা ঘরে হেলে ব্যাগ ইটাইব। হ্যাঁ
তারপরে এ আছে আজকে
আচ্ছা, আর ভিতরে কি আছে?
আর এক সাইড চামু তিন ফাট না, তিন ফাট না।
হ্যাঁ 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 চাইছে না, স্লিপ কি আছে না, স্লিপ খুলেন।
আর পরে আছে একটা স্লিপ, লেখা কথা কি রসিদ এখানে
হুম হুম শরীফপুর জামে মসজিদের আচ্ছা টাকা দিছে।
বড় লোক নিলে তো শুরু করে না বেরিয়ে
এটা এটা কি এটা? আচ্ছা এটা কয় তারিখে? তিন তারিখ বারো মাস। আচ্ছা যাক, আর কি আছে স্যার আরো খুলেন।
না না তিন পাট তো এই এক পাট না, এক পাটে আপনার
হ্যাঁ হ্যাঁ ওইখানে কয় টাকা আছে?
হাসতে ইনুরে কেনা চাবি।
আর চাবিটা, চাবিটা একটু উঠে ধরেন, চাবিটা একটু উঠে ধরেন, এটা দরকারি চাবি না?
হুম, নাহলে কি বেরিয়ে যেত হাগল হয়েছে
হ্যাঁ হ্যাঁ।
শরীর করে দশ হাজার
তো প্রিয় দর্শক, আমরা যে ব্যাগটা পেয়ে গেলাম গাছের সাথে ঝুলেন না, তো আমরা ভিতরে খুলি দেখলাম এবং রফিক চাচা যে ভিতরে খুলি দেখলো ভিতরে কি আছে, তো পাঁচ টাকার শিখি একটা আছে, আর চাবি,
ঘরের পুরা আলমারি টালমারি এর বা ঘরের চাবি
হ্যাঁ চাবি সোয়া আছে, অনেক চাবি,
আর শরীফপুর জামে মসজিদের দুইটা রিসিট।
আর শরীফপুর জামে মসজিদের দুইটা রিসিট আছে। তো এমন কেউ হৃদয়বান ব্যক্তি যদি এটা হারানো থাকেন,
মহিলা কোন কইছি কত গিয়ে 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 গিয়ে।
ইয়ে নি পেয়ে গেছি না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যাগ ব্যাগ কার আছে?
কিন্তু হিন্দিতে লগে তিরিশ।
আপনার নি? আপনার নি? এখানেও লটকি রয়েছে।
আমরা
আমি এই যে আমি আমারে ডাকলো, আমি ভয়ে ভরে দেখতেছে না, ঠিক আছে নি? এখন কিন্তু ফেসবুকে দিতাম চাইছিলাম।
মোবাইল টোবাইল লই গেছে।
হ্যাঁ, মোবাইল আসলো,
এটা করতে না আগেন
মোবাইল আসলে আলমারে চাবি আছিল,
চাবি আছে।
চাবি টাবি আছে
আলমারে মোবাইল লই গেছে।
হ্যাঁ,
ওই যে হ্যাঁ না ওই কাঁচা
আমরা এই দুই তিনবার আসছি,
এটা এখানে লটকে নিয়ে আছে।
ইন্দে লটকে গেছে।
আমি এমনি আমার দোকান থেকে ডাকি আনলো, ডাকি আনার পরে
মোবাইল লই গেছে।
কার বাড়ি ইগে ইন্দে করতে
এই যে ব্যাগ পেয়েছি, ব্যাগের ভিতরে মোবাইলে ছিল হয়তো। তো এখন দেখেন আমরা আসলে মোবাইল নাই, চাবি আছে আসলে।
মোবাইল হাই না, মোবাইল
আমরা বাইক গেল
ওহ, মোবাইল মোবাইল কি অ্যান্ড্রয়েড মোবাইল নেই?
এই নুরজামান
মোবাইল, হ্যাঁ টাচ মোবাইল।
টাচ মোবাইল না?
হ্যাঁ
তো এই মোবাইলটা নিয়ে গেছে। এই যে ব্যাগ এখানে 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 লটকে নিয়েছিল, এই আমার ডাকি আনছিল কখনো এটা নিই। তো এখন হে আমারে ডাকলো, তারপরে তো
এই যেতে কথা
টাকা টুকা ছিল নাকি? টাকা টুকা?
ভাই, চোরের কোনো ইয়া না, হয়তো মোবাইল আর নাজি গেছে,
না, বাড়িতে এনে খুচরা কটাই আছে
না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, খুচরাটাই গুলো লেগেছে,
মোবাইল আর নাজি গেছে।
হ্যাঁ, টাকা টাকাই ছিল কেন?
খুচরা কটাই আসিল, পনেরো বিশ টাকা আসিল, বেশি আসিল না।
আচ্ছা আচ্ছা, মোবাইলটা লয়ে গেছেন।
তাই।
তো ভিতরে মোবাইলটা নিয়ে গেছে।